নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এআই এয়ারপোর্ট সার্ভিসেস তরফ থেকে নিয়োগ করা হচ্ছে অযোধ্যা এয়ারপোর্টে হ্যান্ডিম্যান, হ্যান্ডি ওমেন ইত্যাদি পোস্টে। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, তাহলেই আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আপনারা এই যে অ্যাপ্লিকেশানটি কীভাবে ফিল আপ করবেন এবং এর সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটা হচ্ছে তার official notification, AI airport services limited, এবং বাঁদিকে হচ্ছে এটা তার রেফারেন্স নম্বর এবং ডান দিকে রয়েছে ডেট, অর্থাৎ ফেব্রুয়ারি 12 তারিখে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এক্ষেত্রে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, এটা হচ্ছে walk in recruitment exercise at Ayodhya airport, অর্থাৎ এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে সিলেক্ট করা হবে সরাসরি। প্রথমে এখানে বলে দিয়েছে স্টেশন হচ্ছে অযোধ্যা এবং এক্ষেত্রে পজিশনটা রয়েছে ডিউটি অফিসার, যেক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি রয়েছে, এবং কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি রয়েছে, এবং জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি রয়েছে, এবং হ্যান্ডিম্যানের ক্ষেত্রে রয়েছে 7টি ভ্যাকেন্সি, এবং হ্যান্ডি ওম্যান অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে রয়েছে এখানে 5টি ভ্যাকেন্সি, এবং র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ বা utility agent cum ramp driver এক্ষেত্রে রয়েছে 7টি ভ্যাকেন্সি। তো duty officer, customer service executive এবং জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এক্ষেত্রে ওয়াক ইন ইন্টারভিউ হবে 21/2/2024 সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত, এবং হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওমেন এক্ষেত্রে ইন্টারভিউ হবে 22/2/2024, টাইম একই রয়েছে, এবং ramp service executive utility agent cum ramp driver এক্ষেত্রে ইন্টারভিউ হবে 23/2/2024, সময় হচ্ছে সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। এবং প্রত্যেকটি ইন্টারভিউয়ের যে ভেন্যু সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, hotel Trimbin, Prayagraj road, Dhabeswaran stadium, gate number 2, Ayodhya, Uttar Pradesh. তো এখানে সম্পূর্ণ ডিটেলসটা জানবো আপনি এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তো এক্ষেত্রে বলে দিয়েছে AI airport service limited, formerly known as Air India Air Transport Service Limited. এক্ষেত্রে India national male and female, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো রাজ্যে ছেলে এবং মেয়ে কিন্তু এই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে may apply for various post at Ayodhya airport. Ayodhya এয়ারপোর্টের আপনি বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। এবং এটা হচ্ছে fixed term contract basis 3 years, প্রাথমিকভাবে আপনাকে 3 বছরের জন্য এখানে নিযুক্ত করা হবে। নেক্সট হচ্ছে পজিশান ডিউটি অফিসার, এক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েট করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং 12 বছরের এক্সপিরিয়েন্স চাই। এবং এক্ষেত্রে স্যালারি হচ্ছে 32,200 টাকা এবং আপার এজ লিমিট সর্বোচ্চ যে বয়স সেটা হচ্ছে 50 বছর। এবং 2 নম্বর হচ্ছে এখানে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে 10+2+3 প্যাটার্নে, তার সঙ্গে আপনাকে should have proficient in use in PC, personal computer use করে জানতে হবে, এবং good command over spoken written English apart from that of Hindi. তো ইংলিশ এবং হিন্দি অবশ্যই আপনাকে ভালো করে জানতে হবে। এবং preference will be given to candidate having airline, cargo airline ticketing experience. এবং এক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটের এয়ারলাইন বা কার্গো ইত্যাদি বিমানে এক্সপিরিয়েন্স রয়েছে এবং ডিপ্লোমা করা আছে তাদেরকে কিন্তু এখানে আগে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে স্যালারি হচ্ছে মাসে 21,270 টাকা এবং জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বয়স রয়েছে 28 বছর এবং candidates belonging to OBC category সেক্ষেত্রে তাদের বয়সে ছাড় পাবে 3 বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেট বয়সে ছাড় পাবে 5 বছর। নেক্সট হচ্ছে জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এক্ষেত্রে যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ 10+2 from a recognized board এবং ক্রাইটেরিয়া একই রয়েছে আগেরটার মতো এবং এক্ষেত্রে স্যালারি হচ্ছে 17,670 টাকা এবং বয়স কিন্তু একই রয়েছে। নেক্সট হচ্ছে হ্যান্ডিম্যান বা হ্যান্ডি ওম্যান। এক্ষেত্রে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, তার সঙ্গে must be able to read and understand English language এবং ইংরাজি ভাষা আপনাকে বুঝতে এবং বলতে জানতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই লোকাল এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এটা হচ্ছে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে স্যালারি হচ্ছে মাসে 15,120 টাকা এবং জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বয়স রয়েছে 28 বছর এবং candidates belonging to OBC category are entitled to 3 years age relaxation এবং ওবিসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে 3 বছরের ছাড় রয়েছে এবং এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়সে ছাড় পাবে 5 বছর। তো এই পোস্টটা অবশ্যই ভালো আছে হ্যান্ডিম্যান বা হ্যান্ডি ওমেন। এক্ষেত্রে শুধুমাত্র আপনাদেরকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং ইংলিশ ভালো করে বুঝতে হবে এবং বলতে হবে এবং হিন্দিটা অবশ্যই জানতে হবে। নেক্সট হচ্ছে র্যাম সার্ভিস এক্সিকিউটিভ। এক্ষেত্রে 3 বছরের ডিপ্লোমা করতে হবে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল এবং তার সঙ্গে অথবা আইটিআই করে থাকতে হবে ইন মোটর ভেহিকেল এবং তার সঙ্গে থাকতে হবে হেভি মোটর ভেহিকেল লাইসেন্স এবং preference will be given the candidate local language, যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ জানবে তাদের ক্ষেত্রে এখানে আগে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে স্যালারি রয়েছে মাসে 21,270 টাকা এবং বয়সের সময়সীমা কিন্তু একই রয়েছে আগেরটার মতো। নেক্সট হচ্ছে এখানে utility agent cum ramp driver. এক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে এবং অবশ্যই একটা valid heavy motor vehicle driving licence কিন্তু আপনাকে অরিজিনাল ক্যারি করতে হবে যখন আপনার ট্রেড টেস্টটা করা হবে। এক্ষেত্রে স্যালারি রয়েছে মাসে 17,670 টাকা এবং বয়স সীমা কিন্তু একই রয়েছে। নেক্সট হচ্ছে আপনি এই আবেদনটি কীভাবে করবেন। নিচে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, সেটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তার সঙ্গে সমস্ত কিছু কপি আপনাকে নিয়ে যেতে হবে এবং তার সঙ্গে আপনাকে 500 টাকার একটা ডিমান্ড ড্রাফট কাটতে হবে, যার নাম দেওয়া থাকবে AI airport services limited Mumbai. Demand draft আপনি ব্যাংকে গিয়ে বলবেন একটা ডিমান্ড ড্রাফট কাটবো 500 টাকার, তো আপনাকে এই ঠিকানায় মুম্বাইয়ের নামে। এবং no fees are to be paid by ex serviceman candidate belonging to SC ST community. যারা এসসি এসটি কমিউনিটি রয়েছে এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের ফি কিন্তু এক্ষেত্রে লাগবে না। এবং please write your full name and mobile number at the reserve side of the demand draft. এবং ডিমান্ড ড্রাফটে পিছনে আপনাকে আপনার ফুল নাম এবং মোবাইল নাম্বারটা কিন্তু লিখতে হবে। এবং আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন সে সময় আপনাকে এর সঙ্গে ক্যারি করতে হবে a recent passport size colour photograph, full face should have pasted neatly in the space provided in the application ফর্মের সঙ্গে লাগাতে হবে, যেটা 3 মাসের বেশি পুরনো হলে কিন্তু হবে না। এবং সেলফ অ্যাটেস্টেড কপিস নিয়ে যেতে হবে যে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান আছে। ভেরিফিকেশানের সময় কোনো ধরনের অরিজিনাল সার্টিফিকেট কিন্তু সাবমিট করতে হবে না। এবং যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু জেরক্স নিয়ে যেতে হবে সেলফ অ্যাটেস্টেড করা। General condition, the short listed suitable candidate will be considered for engagement on a fixed term contract basis subject to their turn in merit order.
যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্টেড হবে তাদেরকে এখানে মেরিটের ভিত্তিতে কিন্তু সিলেক্ট করা হবে এবং এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরিতে।
এখানে শুধু মেন মেন পার্টগুলো তুলে ধরা হলো এবং সম্পূর্ণ নোটিফিকেশানটা দেখতে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
তো এটা হচ্ছে তার অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে অফিস ইউজ করবে, এটা আপনাদেরকে এখানে ইউজ করতে হবে না, এটা শুধুমাত্র অফিসের জন্য। নিচের দিকে আসবেন এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে forward application to the in charge HR department AI airport services limited, formerly known as Air India Air Transport Services Limited, CSMI airport, Sahar, Mumbai. এবং ডান দিকে এখানে past recent colour passport size এবং সাইন অ্যাক্রস, এবং আপনাকে এখানে recent passport size colour photograph এখানে লাগাতে হবে এবং তার উপর দিয়ে কিন্তু আপনাকে সই করতে হবে। 2 নম্বর হচ্ছে পজিশন অ্যাপ্লাইড ফর, আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন এখানে লিখবেন এবং আপনি যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ হয়ে থাকেন তো এখানে ইয়েস লিখবেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন এবং তার সঙ্গে সঙ্গে অ্যাটাচ কপি কিন্তু আপনাকে দিতে হবে। নেক্সট হচ্ছে full name in block letter, অর্থাৎ বড় হাতের এখানে আপনার প্রথম নাম লিখবেন এবং এটা হচ্ছে পদবি লিখবেন। যদি কোনো মিডিল নেম থাকে তাহলে এখানে মিডিল নেমটা এখানে লিখবেন। 2 নম্বর হচ্ছে এখানে ফাদার্স নেম, এখানে নিজের বাবার নাম লিখবেন, ডেট অফ বার্থ, নিজের জন্ম তারিখ, place and state of birth, অর্থাৎ কোন রাজ্যে জন্মগ্রহণ করেছো এবং কোথায় করেছো সেটা কিন্তু এখানে লিখবে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশান, তুমি যেখানে বসবাস করছো সেখানকার ফুল অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে এবং হচ্ছে পিনকোড নম্বরটা এখানে লিখতে হবে এবং স্টেট রাজ্যের নাম কিন্তু লিখতে হবে। বিতে হচ্ছে মোবাইল নম্বর এখানে লিখতে হবে এবং ইমেল আইডি কিন্তু ম্যান্ডেটরি লিখতেই হবে দুটো। নেক্সট হচ্ছে জেন্ডার, জেন্ডার সিলেক্ট করতে হবে মেল না ফিমেল, অর্থাৎ ছেলে না মেয়ে, ছেলেদের ক্ষেত্রে এখানে মেল এবং মেয়েদের ক্ষেত্রে হবে এখানে ফিমেল। নেক্সট হচ্ছে
অবিবাহিতদের ক্ষেত্রে এখানে আনম্যারিড এখানে এক্স চিহ্ন লিখবেন এবং দ্বিতীয় হচ্ছে ম্যারিড, অর্থাৎ যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এখানে এক্স চিহ্ন লিখবেন। 3 নম্বর হচ্ছে ডিভোর্স, অর্থাৎ যাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে তাদের ক্ষেত্রে এখানে ক্রস চিহ্ন লিখবেন। হচ্ছে উইডো, বিধবাদের ক্ষেত্রে এখানে এক্স চিহ্ন লিখবেন এবং লাস্ট হচ্ছে সেপারেট, যারা সেপারেট তাদের ক্ষেত্রে এখানে এক্স চিহ্ন লিখবেন।
এবং 8 নম্বর হচ্ছে ন্যাশনালিটি, অবশ্যই এখানে ইন্ডিয়ান লিখতে হবে বা আপনাকে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। এবং 9 নম্বরে হচ্ছে এখানে রিলিজিয়ান, অর্থাৎ ধর্মটাকে আপনার নিজের নিজের ধর্ম কিন্তু এখানে লিখবেন। 10 নম্বর হচ্ছে মাদার টাং, অর্থাৎ আপনার মাতৃভাষা কী কী আছে, Bangla হলে Bangla লিখবেন, ইংলিশ, হিন্দি, এখানে কিন্তু লিখতে হবে আপনার মাতৃভাষা। নেক্সট হচ্ছে এখানে প্যান নম্বর লিখতে হবে যদি প্যান কার্ডের নম্বর থাকে, এবং আধার কার্ড নম্বর কিন্তু এখানে লিখতে হবে। এবং তুমি যদি এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ে থাকো বা জেনারেল, সেক্ষেত্রে আপনাকে উল্লেখ করে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে সাবকাস্ট কিন্তু লিখতে হবে। এবং এসসিদের ক্ষেত্রে এখানে টিক চিহ্ন করবেন এবং এসটিদের ক্ষেত্রে এখানে এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে টিক চিহ্ন করবেন এবং ইডব্লিউএস ক্ষেত্রে এখানে এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে টিক চিহ্ন করতে হবে। এবং indicate category to which you belong by marking X in the appropriate box, মানে এখানে তুমি কোন ক্যাটাগরিতে পড়ছো সেখানে এখানে এক্স চিহ্ন দিয়ে কিন্তু আপনাকে ইন্ডিকেট করতে হবে, এখানে বলে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে SC ST attach copy of the caste certificate, caste certificate কিন্তু একটা অ্যাটাচ কপি দিতে হবে। এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে এখানে টিক চিহ্ন করবেন যদি এক্স সার্ভিসম্যান হন, না ক্ষেত্রে এখানে নোতে এখানে টিক চিহ্ন দিতে হবে। ওয়েদার ফ্রম পুলিশ সার্ভিস থেকে হয়ে থাকলে ইয়েস বা no, whether working in any government বা পাবলিক সেক্টর, এখানে ইয়েস বা নোতে এখানে ক্লিক করবেন। নেক্সট হচ্ছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে বলে দিয়েছে 10th standard, 12 diploma, ITI, graduate, post graduate. মাধ্যমিক লেভেলের ক্ষেত্রে এখানে টিক চিহ্ন করবেন এবং এখানে নেম অফ the university বা ইনস্টিটিউশনের নাম লিখবেন এবং date of month year of passing, কোন সালে বা কত তারিখে পাস করেছে এখানে লিখতে হবে এবং কত বছরের কোর্স ছিল এবং পার্সেন্টেজ অফ মার্কস কত পার্সেন্টেজ পেয়েছিলে বা ডিভিশন ছিল সেখানে কিন্তু এটা লিখতে হবে। তো এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে 12 ক্লাস, ডিপ্লোমা এক এক করে কিন্তু আপনার সর্বোচ্চ যে কোয়ালিফিকেশন আছে সেই পর্যন্ত কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। নেক্সট হচ্ছে এখানে fluency in English, mark X in appropriate column, অর্থাৎ যদি তুমি ইংলিশ ভাষা পড়তে, বলতে, লিখতে জানো তো সেক্ষেত্রে আপনাকে এক্স চিহ্ন দিয়ে কিন্তু এখানে মার্ক করতে হবে। অর্থাৎ তুমি যদি এখানে ইংলিশ ভাষা বলতে পারো তো এটা এখানে স্পিকে এখানে লিখতে হবে, লিখতে পারলে এখানে দেবেন এবং পড়তে পারলে এখানে দেবেন। এভাবে হিন্দি বা লোকাল মাদার টাং প্রত্যেকটি কিন্তু একইভাবে ফিল আপ করবে। নেক্সট হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তো অবশ্যই এখানে লিখবেন। এবং নেক্সট হচ্ছে এখানে পার্টিকুলার অফ ড্রাইভিং লাইসেন্স, এখানে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে যে পোস্টের জন্য আবেদন করেছো তো সেখানে অবশ্যই আপনার license number, date of issue এবং কত তারিখ পর্যন্ত ভ্যালিড আছে সব কিন্তু এখানে ফিল আপ করতে হবে। নেক্সট হচ্ছে particular of demand draft issue, AI airport service limited Mumbai নামে যে ডিমান্ড ড্রাফটটা কেটেছো সেটা কোন ব্যাংক থেকে কেটেছো এবং ব্রাঞ্চের নাম কি এবং অ্যাড্রেস কিন্তু এখানে ফিল আপ করতে হবে এবং ডেট অফ ইস্যু কত তারিখ ইস্যু হয়েছে সেটাও লিখতে হবে এবং তার সঙ্গে ডিমান্ড ড্রাফট নম্বরটা এখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে relatives working in AI airport services limited or its sister company, যদি তোমার কোনো রিলেটিভ থাকে এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেড কোম্পানিতে তো অবশ্যই তার নাম, তার ডেজিগনেশন এবং কোন কোম্পানিতে কাজ করছে এবং আপনার সাথে তার কি সম্পর্ক অবশ্যই এখানে লিখবেন এখানে রিলেশনশিপে। লেখার পরে যে 20 নম্বরে আছে এখানে ডিক্লারেশন ফর্ম, নিচের দিকে আপনার গ্রামের নাম লিখবেন বা যেখানে বাস করছেন তার নাম লিখবেন এখানে এবং ডেট লিখবেন এখানে কোন তারিখে ফর্মটা ফিল আপ করছেন এবং ডান দিকে এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আপনার সইটা কিন্তু করতে হবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস, সব কিছু ফিল আপ করে যে তারিখে আপনার ইন্টারভিউ আছে সেই তারিখে গিয়ে কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ ডিটেলস তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও দ্রুত এই খবরটি পায় এবং ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারে। এবং পরবর্তীতে এই ধরনের সরকারি ও বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।